আমি আমার যা বলার আমি আসলে বলেছি। আমার আমার কাছে একটা মিরাকেল মনে হচ্ছে, আমার কাছে অদ্ভুত আশ্চর্যজনক বিষয় মনে হচ্ছে। আমি যখন ইসলামের ইতিহাস পড়তাম তখন আসলে আমি যখন যে কাজটি করি সেই কাজটি ভিতরে আমি ডুব দিয়ে সে কাজটি করি। তো আমি যখন ইতিহাস পড়তাম তখন আমার ভীষণ শখ হতো যে আমি আরবের মাটি দেখব, আমি মানে যেখানে হুদাইবিয়ার সন্ধি হয়েছিল, তারপরে যে হেরা পর্বতের গুহায় পবিত্র কোরআন শরীফ নাজিল হয়েছিল, এবং অনেক অনেক কাহিনী তো আমরা জানি। তারপরে সেই বিভিন্ন ইসলামের যে কাহিনী, এবং আমি স্পেনে গিয়েছিলাম। স্পেনে গিয়ে আমি প্রথম বললাম যে আমি টলেডোতে যাব, এবং যেখানে আপনারা জানেন যে দীর্ঘদিন প্রায় দুশো বছর ইসলামিক শাসন ছিল, এবং সেই টলেডোতে আমি গিয়েছিলাম, সেখানে ছবি টবি তুলেছি মোহাম্মদ ইবনে কাসিম, তো সেখানে আমি গিয়েছিলাম। তো আমার আমি আমার বক্তব্যটা খুবই স্পষ্ট যে আমার অনেক ভাইয়েরা আমাকে বলে, তুমি কি ইসলাম গ্রহণ করলা কিনা, তুমি কি ধর্ম পরিবর্তন করেছো কিনা, তুমি কি মুসলমান হয়ে গেলা কিনা। আমি তাদের বলেছি, দেখো, কাউকে ভালোবাসতে হলে বা কাউকে ভালোবাসতে গেলে ধর্ম পরিবর্তন করার দরকার হয় না। ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসতে হয়। হ্যাঁ, এই ভালোবাসা কোথায় নিয়ে যাবে, কাকে কোথায় নিয়ে যাবে সেটা তো একমাত্র তিনি জানেন, অন্য কেউ জানেন না। যেমন আমি একটা কথা বলি, এটা আমার বলা এই মুহূর্তে উচিত হচ্ছে কিনা আমি জানি না, তারপরেও আমি ভীষণ আবেগ আপ্লুত, কারণ আমি আসলে এই যে তরঙ্গ, আপনারা দেখবেন, আমি সবাইকে বলি যে একটা বারে যাবেন, সেই বারের তরঙ্গটা এক রকমের, আপনি মসজিদে যাবেন, সেই মসজিদের তরঙ্গ আর এক রকমের, একটা নেগেটিভ একটা পজিটিভ। সুতরাং আমি এমন একটি পজিটিভ তরঙ্গের ভেতরে আছি যে মনের কথাগুলো মানে বেরিয়ে আসছে। আমার গ্রাম, আমার বাড়ি হচ্ছে মাদারীপুর, আমার গ্রামের নাম পূর্ব কলাগাছিয়া, একেবারেই হিন্দু প্রধান, একজন মুসলমানও ছিল না। কিন্তু দেশভাগের পরে এবং একাত্তরের পরে এখন আমাদের গ্রামে অন্তত একশো পরিবার মুসলমান এসছে। তো আমাকে একদিন নিয়ে গেল তারা, তারা যেখানে নামাজ পড়ে মসজিদে সেখানে, আর তারা আমাকে খুব ভালোবাসে। তা আমি গেলাম, যাওয়ার পরে দেখলাম টিনের ছাউনি, টিনের বেড়া, ছোট্ট একটা জায়গা, সেখানে নামাজ পড়ে। তো আমার এটা দেখে আমাকে কিন্তু কেউ বলেও দেয়নি বা আমি একটা বিশাল খ্যাতি যশের আশায় কথাটা বলেছি তা না। আমি মনে মনে চিন্তা, ওরা আবার বললো, দাদা আপনি, আমরা মসজিদ করব, ইট আনতে দিয়েছি, আপনি যতটা পারেন আমাদের হেল্প করেন। তা আমি চিন্তা করলাম যে আমাকে ঈশ্বর বা আল্লাহ আমাকে যে জায়গাটাতে এনে দাঁড় করিয়েছেন, আমি যদি ইচ্ছে করি, শুধু আমি যদি ইচ্ছে করি, তাহলে এখানে একটি বিশাল মসজিদ হতে পারে। তো তারপরে ওদের আমি বললাম এবং আমি ইন্টারনেটে সার্চ দিলাম সবচেয়ে ভালো মসজিদটা কোনটা, এবং আমি খুব সাহস করলাম, কারণ আমার কিন্তু কোটি কোটি টাকা নেই, আমি শিল্পী, আমি শিল্পপতি নই, কিন্তু তারপরেও আমি যে কাজটিতে হাত দিতে যাচ্ছি সেটা যেহেতু আমার কাজ নয়, সেটা তার কাজ, সেই কারণে আমি আজকে ছেলেরা ফোন দিয়েছিল, আমি বললাম আমার কলাগাছিয়ায় দুই কোটি টাকা দিয়ে আমি মসজিদ বানাবো। তো বললো যে মানে সবাই অবাক যে এত টাকা আমি কোথায় পাবো। আমি বলেছি আমার বাংলাদেশে অন্তত এক লক্ষ ভক্ত আছে, মিনিমাম মিনিমাম মিনিমাম, যারা আমাকে এক লক্ষ করে টাকা দিতে পারে। সুতরাং এক লক্ষ মানুষ যদি এক লক্ষ করে টাকা দেয়, কত কত কোটি টাকা হয়। সুতরাং কোনো চিন্তার কিছু নেই, কারণ আমি একটা ভালো কাজ করছি, একটা সৎ কাজ করছি, একটা সুন্দর কাজ করছি, এই কাজে সবাই এগিয়ে আসবে। সুতরাং তোমরা কোনো চিন্তা করো না। যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন, ঈদের পরে আমি আমার অভিযান শুরু করব। এবং আমি বলেছি এমন মিনার আমি করব যে দশ পনেরোটা গ্রাম থেকে যেন ওই মিনার দেখা যায়, যে পূর্ব কলাগাছিয়ার মসজিদের মিনার। এবং মাদারীপুরে, সমস্ত মাদারীপুরের জেলার ভেতরে সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদ আমার গ্রামে হবে। এবং সেই চিন্তা নিয়ে, সেই ভাবনা নিয়ে আমি এখন ঘুমালেও মসজিদের মিনার দেখি। আমি কয়েকদিন আগে গেছিলাম শেরপুরে, আপনারা জানেন শেরপুরে যারা গেছে, শেরপুরের শহরে সুন্দর একটা মসজিদ আছে এবং বিশাল একটা মিনার। তো আমার চোখে যখন ওই মিনারটা পড়লো, আমাদের রেস্ট হাউসে যখন রেস্ট রেস্টের জন্য রাখা হয়েছিল, আমি আয়োজকদের একটা ছেলেকে বললাম, তার মোটর সাইকেল আছে, আমাকে তো একা কোথাও যেতে দেয় না। আমি বললাম, ভাই তোমার মোটর সাইকেলে চড়ে আমি একটা জায়গায় যেতে চাই, তুমি আমাকে নিয়ে যাবে? বলে হ্যাঁ দাদা। কোথায় যাবেন? আমি বললাম ওই যে মসজিদটা দেখছো ওই দিকটায় যাও, ওখানে আমি একটু যাবো। গেলাম, মিনারটা দেখলাম, মনে মনে ভাবলাম এরকম একটা মিনার আমার গ্রামে আমি করবো। এবং গত রাত্রে যখন আমি ঘুমাচ্ছিলাম, আমি শুধু শুয়ে শুয়ে মিনারই স্বপ্ন দেখি। তো আমি জানি আপনাদের কাছে আমার, আমি টাকা পয়সা চাইছি না, দোয়া চাইছি যেন আমার এই স্বপ্নটুকু আমার মৃত্যুর আগে আমি পূরণ করে যেতে পারি, আমি যেন এরকম একটা সুন্দর মসজিদ আমি করে যেতে পারি। অনেক অনেক ধন্যবাদ। বর্ণ আছে রাশি রাশি, মবর্ণকে ভালোবাসি, মজে আমার প্রাণেরই সম্পদ। কারণ কারণ মতে মৌলা মতে মুহাম্মদ, মতে মৌলা মতে মুহাম্মদ। মুসলমান লিখতে লাগে বলো সত্য কিনা, মদিয়ে লেখা হয় আমার মক্কা মদিনা। মুসলমান লিখতে লাগে বলো সত্য কিনা, মদিয়ে লেখা হয় আমার মক্কা মদিনা। মসজিদ মাদ্রাসা মাজারে মলাগে বিশদ, মতে মৌলা মতে মুহাম্মদ। মখলুকাত লিখতে মলাগে ময়ে হয় মুমিন, মিনার লিখতে মলাগে ভাই ময়ে মুয়াজ্জিন। মুস্তাদি মুসল্লি যে জন, মুস্তাদি মুসল্লি যে জন ময়ে বিশারদ, মতে মৌলা মতে মুহাম্মদ। মৌলভী মৌলানা শব্দে ম আছে ভরা, মিয়া মুন্সি মোল্লা লিখতে, মিয়া মুন্সি মোল্লা শব্দ দিয়েই গড়া। আবার মুনাজাত মাগফিরাতে ম, মুনাজাত মাগফিরাতে ম হয় না কভুরদ, মতে মৌলা মতে মুহাম্মদ। তারপরে অন্তর হচ্ছে মুজাহিদ ধর্মযোদ্ধা, যারা পৃথিবীর শেষ প্রান্তে পৌঁছে দিয়েছে ইসলামকে। মুজাহিদ মুজাদ্দিদ মুফতি মুআল্লিম মিম্বার, মুজাহিদ মুজাদ্দিদ মুফতি মুআল্লিম মিম্বার, মিয়া মুন্সি মোল্লা লিখতে বর্ণের দরকার। তাই আমি শেষ অন্তরায় এসেছি। তাই ময়ের সাধনা কর মন থাকিতে হায়াত, মবর্ণকে সঙ্গে নিয়ে আসবে রে মৌয়াত। নকুল কয় মনা চিনলে তার, নকুল কয় মনা চিনলে তার বিসমিল্লাহ গলদ, মতে মৌলা মতে মোহাম্মদ। বর্ণ আছে রাশি রাশি, মবর্ণকে ভালোবাসি, মজে আমার প্রাণেরই সম্পদ। কারণ কারণ মতে মৌলা মতে মোহাম্মদ।
মতে মতে মৌলা মতে মুহাম্মদ। বর্ণ আছে রাশি রাশি, মবর্ণকে ভালোবাসি। মবর্ণ আছে রাশি রাশি, মবর্ণকে ভালোবাসি। মজে আমার প্রাণেরই সম্পদ, মতে মৌলা মতে মুহাম্মদ, মতে মৌলা মতে মুহাম্মদ, মতে মৌলা মতে মুহাম্মদ। অনেক ধন্যবাদ।